উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা বিভিন্ন কলেজের তুলনায় ইসলামপুর কলেজে সেমিস্টার ফি অতিরিক্ত নেওয়া হচ্ছে। এই দাবিতেই কিন্তু আজকে এখানে ইসলামপুর কলেজের একেবারে যে মুখ্য গেট রয়েছে সেই গেটের সামনেই কিন্তু এখানে যে পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু এখানে বিক্ষোভে বসেছে। তাদের দাবি যেটা, যে অন্য অন্য কলেজের তুলনায় ইসলামপুর কলেজে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে এবং সেই দাবিতেই তার পাশাপাশি দেখছেন যে ছাত্রছাত্রীরা এখানে কিন্তু তাদের যে প্ল্যাকার্ড নিয়ে এখানে বসেছে, তাদের মধ্যে লেখা আছে ছাত্রছাত্রীদের টাকা পয়সা নিয়ে যে কেলেঙ্কারি হচ্ছে ইসলামপুর কলেজে, সেই কেলেঙ্কারি বন্ধ করার দাবিতে কিন্তু তারা আজকে এখানটায় এখানে এই বিক্ষোভে বসেছে। যদিও এখানে কতিপয় ছাত্রছাত্রী দেখা যাচ্ছে, পড়ুয়ারা দেখা যাচ্ছে, কিন্তু তাদের কি দাবি রয়েছে সমস্ত দাবিটাই কিন্তু আমরা একটু জানতে চাইব।
এত বেশি কেন নেওয়া হলো? কলেজ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
ভাই একটু সামনে একটু বসো, বসো বসে বসে, হ্যাঁ একটু সামনে এসে বসো।
হ্যাঁ, ইসলামপুর কলেজ জবাব চাই, জবাব।
কি কারণে তোমাদের এই অবস্থান বিক্ষোভ?
আমাদের এখানে ইসলামপুর বিধানসভায় একটাই কলেজ আছে, আশেপাশে গোয়ালপোখর আছে, আপনাদের চাকুলিয়া আছে, এদিকে রামগঞ্জ পাবেন, এদিকে কোনো কলেজ নেই। সব ছাত্রছাত্রী আমাদের কলেজেই পড়ে।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
এবার অন্যান্য কলেজে সেমিস্টারে যে আমরা ভর্তি করি, একটা ছেলে প্রথম সেমিস্টার কমপ্লিট করে দ্বিতীয় সেমিস্টারে যে দ্বিতীয় সেমিস্টারে যে ভর্তি করে, দ্বিতীয় সেমিস্টারের পয়সা অনেক বেশি নেওয়া হচ্ছে, অ্যাডমিশন ফি অনেক বেশি, অ্যাডমিশন ফি এতটা বেশি নেওয়া হওয়া উচিত নয়। ইসলামপুর কলেজে অনেক বেশি নিচ্ছে। এবার আপনাদেরকে তুলে ধরছি অন্য কলেজ। এখানে আপনারা দেখতে পারবেন সূর্য সেন কলেজ আছে, শিলিগুড়ি সূর্য সেন কলেজ, এটাও নর্থ বেঙ্গলের আন্ডারে আছে, আমরাও নর্থ বেঙ্গলের আন্ডারে আছি। এখানে সেকেন্ড সেমিস্টারে ভর্তি কত টাকা নেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেমিস্টার ফি নামে লেখা আছে আড়াইশো টাকা নেওয়া হয়েছে। এবার আমাদের Islampur college second semester current কত টাকা নেওয়া হয়েছে দেখছেন, আমাদের এখানে টোটাল কাটছে আটশো সত্তর টাকা, অনেক বেশি নেওয়া হচ্ছে। একটা গভর্নমেন্ট কলেজে আটশো সত্তর টাকা দিয়ে আমরা ভর্তি করব, একটা সেমিস্টারে আমাদেরকে ছয়টা সেমিস্টার ভর্তি হতে হয়, তো একটা গভর্নমেন্ট কলেজে কি এত টাকা দেওয়া সম্ভব হবে আমাদের ক্ষেত্রে? আমাদের প্রাইভেট কলেজে পড়তে হবে তাহলে। এবং পুরা হিসাবে অমিল, এরা যে স্ট্রাকচারটা বানাইছে কলেজ প্রশাসন, পুরা কলেজ প্রশাসন একদম স্ট্রাকচারটাই ভুল আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, বাংলা অনার্সের স্টুডেন্ট, এর কাছে ল্যাবের ফি নেওয়া হয়েছে
বলছি একটা বিষয় যে আড়াইশো টাকা দেখা নেওয়া যাচ্ছে শিলিগুড়ির যে কলেজ দেখালে সেখানে, আর তোমাদের সাড়ে আটশো,
আমাদের সাড়ে আটশো, কারো কাছে বারোশো, কারো কাছে পনেরোশো নেওয়া হয়েছে।
এটা কেন হচ্ছে? তাহলে কি দুর্নীতি চলছে?
একদম দুর্নীতি চলতে, স্ক্যাম চলছে, ঘোটালা চলছে। শুধু এটা নয়, আপনারা শুধু এটাই দেখছেন, এত ঘোটালাবাজি চলছে যে আপনাদেরকে আজকে আমরা গুনে শেষ করাতে পারবো না।
কারা করছে এই দুর্নীতি?
কলেজ প্রশাসন করছে, কলেজে যে আছে নেতৃত্ব তো কলেজ করতেছে, এবার কলেজে কে আছে ওটা আপনারা দেখবেন। এবং বাংলা ডিপার্টমেন্টের নামে ল্যাবের ল্যাব ফি নেওয়া হয়েছে, বাংলা ল্যাবের কোনো কোর্স নেই, ল্যাবের কোনো এক্সাম হয় না, তাও ল্যাবের ফি বাংলার কাছে এখানে একশো পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে। আট হাজার ছাত্রছাত্রী আমরা রয়েছি, বাংলার পাঁচশো থেকে নিয়ে হাজার ছাত্রছাত্রী রয়েছে। এবার আট হাজার ছাত্রছাত্রী যদি এত টাকা দেয় তো কত টাকা হবে আপনারা হিসাব করেন, কত লক্ষ লক্ষ, চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা চলে যাচ্ছে, তাও কলেজে বলে টাকা নেই। এবার এরা ডেভেলপমেন্ট বিল্ডিং, এখানে দেখতে পারবেন development, building, examination, maintenance fee, এগুলো সবকিছু মিলাই চারশো টাকার মতো নেওয়া হচ্ছে। কিন্তু রাজ্য সরকার ছয় হাজার চারশো কোটি টাকার আবেদন দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাও বাইরের থেকে টাকা, রাজ্য সরকার থেকে টাকা না নিয়ে আসে ইসলামপুর কলেজ আমাদের কাছ থেকে কেন লুটমার করতেছে, কেন চুরিবাজি করতেছে? এবং এখানে একটা আপনারা অ্যাডমিশন রিসিপ্ট দেখতে পারবেন, একটা ছাত্রর কাটছে বারোশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। কিন্তু আমরা যখন হিসাব করি সবগুলো ফি নিয়ে, যে ডেভেলপমেন্ট ফি বললে কি কি নিল, তো এগারো, এখানে হিসাব অমিল, এখানেও হিসাব অমিল, এখানে এগারোশো চুরানব্বই টাকা হিসাব হয়েছে টোটালি, কাটছে বারোশো পঁয়তাল্লিশ টাকা। তো এখানে একান্ন টাকার কি স্ক্যামবাজি চলতেছে? শুধু একটা ছাত্র না, এখানে অনেকগুলো স্লিপ আপনাদেরকে আমরা সরাসরি দেখাই দিব, যেখানে আমাদের একান্ন টাকা বেশি আছে, হিসাবও নেই।
ওখানে কি একান্ন টাকা বেশি আছে? এটা সব ক্ষেত্রে,
সব ক্ষেত্রে, অনেক ছাত্রের ক্ষেত্রে হিসাবও নেই, বেশি আছে,
মানে ওটা যোগফল যেটা হয় তার থেকে একান্ন টাকা বেশি আছে।
মানে তারপরেও তো এই না না এই যে তুমি বলছো কারোর থেকে আটশো সত্তর, কারো থেকে বারোশো পঁয়তাল্লিশ।
হিসাবই নাই, মানে চাঁদাবাজি ফকচক নিয়েছে, এটা তোকে বেশি নিয়েছে। আপনি দেখে নেন, মিল হবে না তো, কারো সেমিস্টারের অ্যাডমিশন ফি মিল হবে না, আপনি দেখে নেন, এখানেই দেখে নেন না,
आप आप ये आप यही देख सकते हैं, यहाँ बारह सौ पैंतालीस सात सौ बीस।
এখানেই দেখে নেন আপনি, কেন কম হলো কেন বেশি হলো জিনিসটা, ছাত্র তো ওইটাই।
না, একটা একটা কলেজ যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের জীবন যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয় সেই জন্য আসে, সেই কলেজে এরকম দুর্নীতি তাহলে তোমরা শিখবে?
আমরা গভর্নমেন্ট কলেজে পড়ি, আমাদের ক্ষেত্রে এত টাকা দেওয়া সম্ভব হয় না। প্রথম আমরা এই জন্য আজকে বিক্ষোভে বসছি। আমাদের কাছে এমনও ছাত্র রয়েছে এখানে, যেখানে ও দুইটা সেমিস্টার এখন অ্যাডমিশন করতে পারেনি, কারণ মাত্র একটা টাকা। এর আগের সেমিস্টারে ওকে অ্যাপ্লাই করছিল পনেরোশো ছেচল্লিশ টাকা, এবার ওকে অপশন দিয়েছে বারোশো পঁয়তাল্লিশ টাকা। এবং স্কলারশিপের যদি আমরা সাবমিট করতে যাচ্ছি তো কলেজ এরকম নিয়ম মানাইছে যে স্কলারশিপের সাবমিট তখনই হবে যখন তুমি অ্যাডমিশন করবা, যখন তুমি কলেজকে টাকা দিবা তারপরে স্কলারশিপ নিবো।
তোমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছো?
আমরা কলেজ কর্তৃপক্ষকে জানাইছি যে স্যার এইগুলো গোল্ডেন জুবলির টাকা স্যার, এগুলো স্যার একবার নেওয়ার নিয়ম কেন দুইবার চারবার পাঁচবার করে নেওয়া হচ্ছে স্যার, এবং স্যার অযথা ফি, এগুলো স্যার এক্সামিনেশন ফি, একটা কলেজের ছাত্র এক্সাম ভর্তিতে আপনি কেন নেবেন? একটা ছেলে এলিজিবল হবে না না এক্সামের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স করবে কিনা, ওটা তো ডিসেম্বর মাসে দেখবো আমরা।
তারা কি বললো কলেজ
কলেজ বলছে করবো, করছি, হবে ইয়ে, কিন্তু এবারও অ্যাডমিশন করছে ছাত্রছাত্রী, এবারও কাটছে। গোল্ডেন গোল্ডেন জুবলি নামের একটা টাকা নেওয়া হচ্ছে, যেটা গোল্ডেন জুবলির টাকা নেওয়া হয়েছে একশো টাকা করে প্রত্যেকটা ছাত্রের কাছে নেওয়া হয়েছে। এক একটা ছাত্র তিনবার চারবার করে কিংবা দিয়েছে। আমি তিনবার চারবার ধরলাম না, আমি একবারই ধরলাম। আমরা কমপক্ষে এখন কম হয়ে আট হাজার ছাত্রছাত্রী রয়েছে ইসলামপুর কলেজে। যদি একশো টাকা করে চোদ্দ হাজার ছিলাম, এখন বর্তমানে আট হাজার রয়েছে, কম সংখ্যা হয়ে গেছে। এইগুলোই ঘোটালাবাজির জন্য কম সংখ্যা হয়েছে। আমাদের যে বন্ধুত্ব, আমাদের যে ব্যাচমেট, আমার ব্যাচমেট শিলিগুড়ি কলেজে পড়তেছে, কারণ কি? ঘোটালাবাজি, স্ক্যামবাজি, তার জন্য এখানে পড়তেছে না, মুন্নামি সবকিছু আছে। এবার এখানে যে আমাদেরকে গোল্ডেন জুবলির টাকা নেওয়া হচ্ছে একশো টাকা করে, আট হাজার ছেলে যদি দিই তো আট লক্ষ টাকা হচ্ছে। এবার চারবার তিনবার করে আমরা দিয়েছি, আমরা হিসাব করছি চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা তুলে নিয়েছে। আমাদের উনিশশো তিরাশি নাইনটিন সেভেন্টি থ্রিতে কলেজ স্টার্ট হয়েছে, মানে স্থাপিত হয়েছে। আমাদের দুই হাজার তেইশে পঞ্চাশ বছর কমপ্লিট হলো, তো দুই হাজার তেইশে আমাদের নবীন বরণ যেটা গোল্ডেন জুবলি, ওটা সেটা করা গেল না। এখন কারেন্ট দুই হাজার পঁচিশ চলছে, দুই হাজার পঁচিশে ও টাকা নিচ্ছে, দুই হাজার পঁচিশেও আমাদের গোল্ডেন জুবলির টাকা নিচ্ছে। তো একটাই ফি আমরা বারবার কেন দিব, এবং একটা গোল্ডেন জুবলির প্রোগ্রামের ফি আমরা কেন দিব বারবার? একশো টাকা করে আমরা দিয়েছি এবং করাও যাচ্ছে না প্রোগ্রামটা। এখন পর্যন্ত কলেজে কোনো প্রোগ্রাম হয়নি।
তোমার নাম
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলতাফ নেজির রিটু, আমি সিক্স সেমিস্টারের।
কোন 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 সেমিস্টার?
বলছিলাম যে সাহেব, আপনার কলেজের গেটে তো বেশ কিছু বেশ কিছু পড়ুয়া তারা ওখানটায় প্লাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে যে আপনারা অন্য অন্য আপনাদের যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির আন্ডারে অন্য অন্য কলেজের তুলনায় বেশি
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
Semester fee নিচ্ছেন, আর তার পাশাপাশি আরো মানে অনেক ক্ষেত্রে আর কি টাকা পয়সার অনেক গরমিলের হিসাব তারা বলছেন। যে এই বিষয়টা কিভাবে?
সেক্ষেত্রে আমি তো কিছু বলতে পারবো না, আমি আজকের জন্য চার্জে আছি। আমাদের যিনি অধ্যক্ষ স্যার আছেন উনি একটু বাইরে আছেন, আউট অফ স্টেশন। তো উনি এলেই উনি হয়তো জবাবটা দিতে পারবেন। উনি বৃহস্পতিবার চার্জ নেবেন এসে, তখন ওনাকে।
বলছে অ্যাডমিশনের ফি নিয়ে কি আপনার কিছু জানা নেই?
না
না, আমার কিছু জানা নেই। আমার আজকের জন্য চার্জ দেওয়া আউট অফ স্টেশন।
না, একটা বিষয় আমি বলছিলাম, বললাম যে আপনি এই কলেজে তো বেশ কিছুদিন ধরেই রয়েছেন, তো এই যে পড়ুয়াদের এটা সমস্যা, এটা তো নিশ্চয়ই একদিনের নয়।
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, হয়তো হয়তো একদিনের নয় বা
হ্যাঁ, না এটা একদিনের নয়, তারা তারা যা অভিযোগ
আপনি জানতেন স্যার, আপনি জানতেন?
না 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 আমি
করছে তাতে একদিনের নয়।
এ এর আগেও তো এখানে বসেছে এরা।
না না আমি জানতাম না, আগে আমি শুনিনি। আজকেও তো আমার কাছে আসেনি ওরা কিছু দাবি দেওয়া নিয়ে। মানে যেটাই হয়েছে সেটা গেটের বাইরে, আমি খোঁজও নিতে যাইনি কি হয়েছে অ্যাকচুয়ালি।
এমন একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মানে একটা যেটা আমরা দেখলাম, মানে এটা খুবই আশ্চর্যজনক যে একটা বাংলা যে স্টুডেন্ট তার কাছ থেকে লেভেল ফি নেওয়া হচ্ছে।
এটা আমার কোনো আইডিয়া নেই, মানে কি ফিস নেওয়া
মানে এটা
মানে আপনি যেহেতু
হচ্ছে
কি নেওয়া হতে পারে? এটা আপনি তো
আপনার মানে
সেটা আমি আমি বলতে পারবো না। আমার ব্যক্তিগত ওপিনিয়ন এখানে ম্যাটার না না ব্যক্তিগত ওপিনিয়ন ম্যাটার করে না এখানে।
না, আপনি এতদিন ধরে চাকরি করেন স্যার, আপনি বলতে পারবেন
একটা ইনস্টিটিউশন থেকে যেটা রেসপন্স হওয়া উচিত সেটা আমি ওই না ওই পজিশনে নেই আমি যেটা বলতে পারবো।
না? এটা যদি হয়ে থাকে, হওয়া যায়।
তো আমাদের ভারপ্রাপ্ত যিনি আছেন অধ্যক্ষ স্যার ডক্টর উজের আহমেদ, উনি বৃহস্পতিবার আসবেন। তো আপনারা ওনাকেই প্রশ্ন করলে ভালো হয়।
না, বলছি যে আপনি আপনার দিক থেকে মানে সাধারণ একজন মানে মানুষ হিসাবে যদি ভাবা ভাবা যায় যে একটা লিটারেচারের সাবজেক্টের ল্যাবের কি প্রয়োজন?
আমি তো মানে শুধু ওইটার বিষয়ে কমেন্ট করাটা ঠিক হবে না, কমেন্ট করাটা না
না, ওই বিষয়ে বলছি, ওই বিষয়ে জিজ্ঞেস করছি, যেহেতু আপনি ফিসের ব্যাপারে জানেন না।
না না এটা
না ঠিক হবে না,
তাদের অভিযোগের মধ্যে এটাও অন্যতম অভিযোগ স্যার।
আপনি
না সেটা আমি কিছু বলতে পারবো না, এটা নো কমেন্টস, কারণ আরো বৃহত্তর জিনিস অনেক জানতে হতে পারে। আমি কোনো ওপিনিয়ন দেবো না এটা নিয়ে।
তা আপনি কি মনে প্রাণে বুঝে গেলেন যে এটা একটা দুর্নীতি হচ্ছে কলেজে? না, যেহেতু কমেন্ট করছেন না sir.
না না আমি কিছু বলবো না, না কিন্তু এটা কোনো আমার কোনো মতামত নেই এটা।
আপনার নাম?
আমার নাম Abhrangshu Kumar Sarkar, commerce department.
Thank you sir.
আপনারা শুনলেন যে এখানকার পড়ুয়ারা যারা কলেজের গেটে দাঁড়িয়ে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কি বললো সেটাও আমরা শোনালাম। এবং তার পাশাপাশি আমরা এখানে এসেছিলাম যে এখানে কলেজ কর্তৃপক্ষ যে তারা এই বিষয়টাতে কিছু আলোকপাত করতে পারেন কিনা, কিন্তু এখানে এসে দেখলাম যে এখানকার যিনি টিআইসি রয়েছেন তিনি এখানে আজকে অনুপস্থিত এবং আজকের জন্য যিনি এখানে চার্জে রয়েছেন এখানকার যিনি টিচার অভ্রাংশু সরকার, তিনি বিভিন্ন বিষয়ে তাদেরকে তাকে প্রশ্ন করা হলে পরেও তিনি তার একটাই জবাব যে তিনি এ বিষয়ে কোনো কিছুই জানেন না। এমনকি একটা সাধারণ বিষয় যে যারা এই যে কোনো মানুষ, যারা শুধুমাত্র এই পড়ুয়াদের অভিভাবকরা, যারা হয়তো বিগত দিনে পড়াশোনা অনেক দিন হয়েছে ছেড়ে দিয়েছে, যে একটা বাংলা ছাত্রের ক্ষেত্রে তার যাতে ল্যাবের প্রয়োজন হয় না, এই প্রশ্নটার উত্তরও কিন্তু এই এখানকার যিনি টিচার অভ্রাংশু সরকার তিনি দিতে পারলেন না। তিনি বললেন যে সে বিষয়ে তিনি কিছু জানেন না। তবে এখানকার টিআইসি কবে তিনি এই কলেজে উপস্থিত থাকবেন এবং আমরাও সেদিকে নজর রাখবো। আগামী দিনে এই যে পড়ুয়াদের এই সমস্ত ক্ষোভ বিক্ষোভ, তারা কি কারণে তারা এখানে আজকে কলেজের সামনে অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হয়েছে, সে সমস্ত দিকে আমাদের নজর থাকবে। আগামী দিনে সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। জুড়ে থাকুন লাইভ নিউজের সাথে।